হ্যালো বন্ধুরা, আবার চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আগের ব্লগে তো তোমাদেরকে দেখিয়েছিলাম যে শ্রাবণ মাসের ফার্স্ট দিনটা আমরা কিভাবে শুরু করি। তোমাদেরকে তো বললাম যে আমরা এক মাস মানে পুরো বই পড়া হয় আর আমাদের বাড়িতে মনসা পুজোটা হয়। তো আঠেরোই আগস্ট এবার মনসা পুজো পড়েছে, সেটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো আপাতত দেখতে থাকো, এই যে ঘট বসানো হচ্ছে। তো ঘট বসানোর মানে নিয়মটাই হলো আজকে মানে এটা যে দেখছো তোমরা বেহুলা লক্ষিন্দরের মানে নাম তো তোমরা অল্প বেশি সবাই শুনেছো। তো সতী বেহুলা আর লক্ষিন্দর, যার ঘরে মানে আর কি ছিদ্র কেটে সাপ মানে তাকে কামড়েছিল, তো সেই বেহুলা আবার তাকে তার প্রাণ ফিরিয়ে এনেছিল, তোমরা সবাই জানো। তো এটা আমরাও আর কি সবাই শুনেছি। তো যাই হোক, এরকমই কিছু মানে বইয়ের মধ্যে পুরোটা লেখা আছে। তো সেই বইটা এই কাকিমা জেঠিমারা পড়ে শোনাবে। আর এটাই হলো বেহুলা লক্ষিন্দরের জন্ম মৃত্যু। তো দেখতে থাকো, এই যে কাকিমা জেঠিমাদের একটু চা করে দিয়েছি, কারণ অনেকটা সময় বই পড়তে হয়। প্রায় সকালে ওরা বসেছিল দশটায় আর শেষ হয়েছিল সন্ধে সাত মানে আটটা সরি। তো যাই হোক, ওরা তো বই পড়তে শুরু করলো। আর ওনাদের জন্য আমি একটু রান্না বসিয়ে দিয়েছি, কারণ দুপুরে ওনারা খাওয়া দাওয়া করবেন। দেখতেই পাচ্ছ আমি রান্না করছি। আর আজকে রান্না করব লাবড়ার তরকারি, ডাল, ভাত। তো দেখা যাক, একা হাতেই সবটা করছি, বাট বরমশাই একটু হেল্প করে দিয়েছে আমাকে, অনেকটাই হেল্প করে দিয়েছে। আমি বললাম একটু আলু পটলটা কেটে দাও। তো যাই হোক, এবার আমি ভাতটা বসিয়ে দেবো। তো রেডি হয়ে গেছে আমার লাবড়ার তরকারি, মানে রেডি হয়নি এখনও আর কি, ট্রাই করছি। আর এতজনের মোটামুটি ওই কুড়ি সরি পনেরো ষোলো জনের রান্না আমি করেছিলাম। তো রান্না টান্না কমপ্লিট। এবার বিকালে ওদেরকে আবার একবার চা করে দিলাম। এবারে দুজন রুটি খাবে, তো তাদের জন্য রুটিটাও তো তো আমার রান্না বান্না কমপ্লিট হয়ে যাওয়ার পর ওনাদের মাঝখানে একবার খাওয়ার জন্য মানে বলা হলো, তো সবাই বর পরিবেশন করে দিচ্ছিল। আমিও খেতে বসে পড়লাম, আমি আর পারছি না, সবাইকে খাওয়া দাওয়া করিয়ে আমিও খেয়ে নিলাম।
স্রোতে বসিয়া আপন পায়ে বাজে গোদা বসি বাইরে তল্লা বাসেছি সুন্দরী রে দেখা গদা ঘন মারে টিপ গোদা বসি বাইরে। যাব তো খানিও বনে ফুটিয়া বরসি, যাব তো হেলায় আমি ফিরিয়া আসি। গোদা বসি বাইরে তল্লা বাসেছি সুন্দরী রে দেখা গদা ঘন মারে টিপ গদা বসি বাইরে। প্রভাবে বেউলা নিরাহারে যায়, ভাসিতে ভাসিতে গেল আরো বাকো ছয়। গোদা বসি বাইরে তল্লা বাসেছি সুন্দরী রে দেখা গদা ঘন মারে টিপ গদা বসি বাইরে। ভাসিতে ভাসিতে ঘোড়া গেল নন্দী পুরা, আলু মেরো ঘাটে ঠেকে গিয়া ঘোড়া। গোদা বসি বাইরে তল্লা বাসেছি সুন্দরী রে দেখা গদা ঘন মারে টিপ গদা বসি বাইরে। বসিয়াছে আপদ তুমি ঘর খানে, ঘোড়া খান দেখি বেটা মনে অনুমানে। গোদা বসি বাইরে তল্লা বাসেছি সুন্দরী রে দেখা গদা ঘন মারে টিপ গদা বসি বাইরে। বেহুলারে দেখিয়া চকিত মন, পরিহাস করি বেটা বলিল বচন। গোদা বসি বাইরে তল্লা বাসেছি সুন্দরী রে দেখা গদা ঘন মারে টিপ গদা বসি বাইরে। তুম বলে কন্যা তুমি হও কোন জাতি, কোন বংশে জন্ম তোমার কোথায় বসতি। গোদা বসি বাইরে তল্লা বাসেছি সুন্দরী রে দেখা গদা ঘন মারে টিপ গোদা বসি বাইরে। কারো পুত্র বধূ তুমি কারো দহিতা, কেন বা মরার সঙ্গে কহ সত্য কথা। গোদা বসি বাইরে তল্লা বাসেছি সুন্দরী রে দেখা গদা ঘন মারে টিপ গদা বসি বাইরে। বেহুলা বলে ডোমো তুমি মোরে বোঝো কি, চান্দর বধূ আমি সাহেব বানিয়াছি। গোদা বসি বাইরে তল্লা বাসের সুন্দরী রে দেখা গদা ঘন মারে টিপ গদা বসি বাইরে। বিয়া রাতিতে নাকে চাষের ভিতর স্বামী হইতে রাই শিবের গোচর। গোদা বসি বাইরে তল্লা বাসের সুন্দরী রে দেখা গোদা ঘন মারে টিপ গোদা বসি বাইরে। হোম বলে মরা ফেলো মাদুর চাপাও ঘরে, ওখানো রমণী করি রাখিব তোমারে। গোদা বসি বাইরে তল্লা বাসের সুন্দরী রে দেখা গদা ঘন মারে টিপ গদা বসি বাইরে। বড় তরে দিব আমি দিব্য পাটের শাড়ি, না সায়বে সর দিব চলো মোর বাড়ি। গোদা বসি বাইরে তল্লা বাসের সুন্দরী রে দেখা গদা ঘন মারে টিপ গদা বসি বাইরে। আছে ভালো কইরা বাজাও রে তো তারা, সুন্দরী কমলা নাচে। সুন্দরী কমলা, সুন্দরী কমলা, পায়ের নূপুর রুনু ঝুনু রুনু ঝুনু বাজে রে। ভালো কইরা বাজাও রে তারা, সুন্দরী কমলা নাচে। ভালো সুন্দরী কমলা, সুন্দরী কমলা, পায়ের নূপুর রুনু ঝুনু রুনু ঝুনু বাজে রে। ভালো কইরা বাজাও রে তারা, সুন্দরী কমলা নাচে। ভাই তোমার ছেলে হলে নাচ, তোমার ছেলে হলে ছেলে নিয়ে নাচবে।
নাচছি জানো
তুমি এখন ঢং করো তাই নাচো।
না দিদি দিদি গো ওই কথা কয় অত
হ্যাঁ নেবো, ওই যে ওষুধ আছে ওর জন্য ব্যাগ নিয়ে এসেছি বুঝলা, সবই নেবো। এইবার যাওয়া পথে সামনে মনে যাওয়া পাবো না।
পুরোটা সকাল থেকে পুরোটা রেকর্ড করা রইলো, সকাল থেকে পুরোটা রেকর্ড করা রইলো তোমাদের ফোনে।
জয় জয় মা মনসা জয় বিষহরি গো, বন্দনা করি মাগো মা মনসা চরণে।
হ্যাঁ, এটা করো, এটা না করলে হয় না।
জয় জয় মা মনসা, জয় জয় মা মনসা জয় বিষহরি গো, না করি মাগো মা মনসার চরণে, জয় জয় মা মনসা, জয় বিশ্ব হরি গো।
এই দিদাকে দিয়েছো?
করি মাগো মা, মা।
তবে এবছর আমি শাড়ি পরিনি, আমার নিজেরই খারাপ লাগছিলো। প্রতি বছরই শাড়ি পরি, আর এবছর শরীরটা আমার একদম ভালো লাগছিল না, তো সেই কারণে আর রান্না বান্না সব একা হাতে করতে হচ্ছে। অন্যবার সবাই থাকে মোটামুটি হেল্প করার জন্য, মানে কেউ কেউ থাকে, তো এবারে কেউই আসেনি। যারা যারা আসে তাদের কেউ মারা গেছে, কারো শরীর খারাপ, এরকমভাবে মানে আর কি। তো আমার যাই হোক পুরোটা একার উপর চাপ পড়েছিল। তো ওদেরকে আবার সন্ধ্যের পর একবার চা আর ভাজা দিলাম। এই যে দেখছো আমার শাশুড়ি প্যাকেটগুলো নিয়ে দিচ্ছে, ওনাদের প্রত্যেক বছরই একটা করে শাড়ি দেওয়া হয়, তার কারণ ওনারা সারা মাস ধরে আমাদের বাড়িতে বই পড়েন আর এত বড় একটা কাজ উদ্ধার করেন আর কি। তো এটা পড়াটা চারটিখানি ব্যাপার নয়। তো সবাই সবার কাজ সময় নষ্ট করে এসে আমাদের বাড়িতে একটা মাস ধরে বই পড়ে। তো সেইখান থেকে আমার শাশুড়ি মা ওনাদেরকে প্রত্যেক বছরই একটা করে শাড়ি দেয়। এবার আমাদের মা মনসাকে দেখে নাও কেমন লাগছে জানিও সবাই। এরপরে কিন্তু ওর পুজো আছে, সবাই দেখো, সেটাও তোমাদের সাথে শেয়ার করব।